أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى. قال رب لم حشرتني أعمى وقد كنت بصيرا. قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى. والسلام. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. এত দূর শরীফ পড়ি সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. اللهم হাযিরিন, আল্লাহু নাযিরিন, আল্লাহু শাহিদিন। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, শাহবাজপুর হাবলিপাড়া যুব সমাজের উদ্যোগে তিন দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের আজ শেষ দিনের প্রথম অধিবেশন এর সম্মানিত মাহফিল কর্তৃপক্ষ ও মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ তাআলা দরবারে লক্ষ কোটি গুণ শুকরিয়া যিনি আমাদেরকে আল্লাহ তাআলা মহত্ব বরত্ব কিভাবে আল্লাহকে স্মরণ করব, আল্লাহর হুকুম মতো জিন্দেগি যাপন করব, আল্লাহর বন্দেগী করব, এরকম আলোচনা করার মতো একটা ইচ্ছা, একটা জায়গা, একটা সুযোগ, একটা সুবিধা আমাদেরকে করে দিয়েছেন। সেই জন্য সকলে অন্তরে অন্তঃস্থল থেকে বলি আলহামদুলিল্লাহ। ভাইয়েরা আমার, এ ধরনের মাহফিল করতে পারা, এই ধরনের মাহফিলে আসতে পারা, বসতে পারা, কিছু আলোচনা শুনতে পারা এবং এই অনুযায়ী আমল করতে পারা, এটা হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে তৌফিক লাগে, ঠিক না বেটি? অবশ্যই তৌফিক লাগে। আমাকে যদি আল্লাহ তাআলা তৌফিক দেয় তবেই আমি আসতে পারবো। আমাকে যদি আমার রব, আমার মালিক দয়া করে আমার মায়া করিয়া আল্লাহ আলোচনা শোনার জন্য, আসার জন্য, বসার তৌফিক দেয় তবেই আমি আসতে পারবো। যদি আমার রব আমাকে তৌফিক না দেয় তাহলে আমি আসতে পারবো না, তাহলে আমি বসতে পারবো না, এ ধরনের আলোচনা শুনতে পারবো না, আর এভাবেই আমি হতভাগাদের অন্তর্ভুক্ত হয়ে যাব।
এই জন্য আল্লাহ আমাকে তৌফিক দিয়েছে, আমি আসতে পেরেছি। যারা আসতে পারে নাই তারাও নিয়ত করেন যে আমি চলে আসবো, আমাকে তো নিয়ত করতে হবে। আমার ভিতরে আল্লাহ তাআলা ইচ্ছা শক্তি দান করেছে, আমাকে ভালো কাজ করার ইচ্ছা করতে হবে, আমাকে নিয়ত করতে হবে যে আমি ভালো কাজ করব। আমার ভিতরে এই ইচ্ছা শক্তি পয়দা করতে হবে যে আমি আর খারাপ কাজ করব না। আমার নিয়ত করতে হবে আমি অনেক নাফরমান করেছি, আমি অনেক অত্যাচার করেছি, নিজের প্রতি অনেক জুলুম করেছি, তাই করা হয়েছে। আমাকে আমার রব, আমার মালিক, আমার আল্লাহ প্রেরণ করেছে এমন সময় যে কিয়ামত, আল্লাহু আকবার, এই দুইটা আঙ্গুলের ফাঁকার মাঝখানের জায়গার মধ্যে এই বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহু আকবার শাহাদাত আঙ্গুল এবং মধ্যমা আঙ্গুল, এই দুইটা আঙ্গুলকে এভাবে ফাঁক করেছে। এভাবে ফাঁক করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই যে তোমরা দুইটা আঙ্গুলের মধ্যে ফাঁকা দেখতেছো, এই দুই আঙ্গুলের মাঝখানে যতটুকু ফাঁকা, তারপরে যদি এই ফাঁকাটুকু আমি এভাবে আজিয়ে ফেলি, এভাবে যদি এই ফাঁকাগুলোকে মিলিত করি, কতক্ষণ সময় লাগবে? ভাইয়ার আমার, আপনি দেখেন, চিন্তা করেন, হিসাব করেন, দুইটা আঙ্গুল, একটা হলো শাহাদাত আঙ্গুল, শাহাদাতের আঙ্গুলের সাথে আঙ্গুল হলো মধ্যমা আঙ্গুল। এই দুইটা আঙ্গুল যদি আপনি মিলিত করেন তাহলে বেশিতে বেশি এক সেকেন্ড সময় লাগবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে চোদ্দশো বছর আগে বলেন, আমাকে প্রেরণ করা হয়েছে এমন অবস্থায় যে কিয়ামত আর মাত্র দুইটা আঙ্গুলের মাঝে ফাঁকা জায়গা মিলিত করতে যতক্ষণ সময় লাগবে, আর এতটুকু সময় নাই। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে সৃষ্টি না করলে কোনো কিছু সৃষ্টি করত না, কোনো কিছু সৃষ্টি হতো না। এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর জন্য কত চিন্তা, আখিরাতের জন্য, পরকালের জন্য কত চিন্তা, কত পেরেশান ছিল। আর আমরা নবীর উম্মত হয়ে আমাদের আচার আচরণ দেখে মনে হয় যেন আমরা কোনোদিন মৃত্যুবরণ করব না। যাই হোক ভাইয়েরা আমার, আমি আপনাদের সামনে সূরা তাহা একশত চৌত্রিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস তেলাওয়াত করেছি। ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা সূরা তাহার একশো চৌত্রিশ আয়াত চৌত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। ওই ব্যক্তি যে আমার কোরআন দেখে, যে আমার আলোচনা থেকে, যে ব্যক্তি আমার হুকুম থেকে, আমার স্মরণ থেকে গাফেল থাকবে, উদাসীন থাকবে, উদাস হয়ে থাকবে, উদাস জীবন যাপন করবে, আমার হুকুম আহকাম সম্পর্কে একবারেই থাকবে সে বেখবর, আকা আমার হুকুম আহকাম সম্পর্কে সে থাকবে উদাসীন। আমি ওই ব্যক্তিকে দুনিয়ার জীবনে লাঞ্ছনার জীবন দিব এবং পরকালের জীবনে তাকে আমি অন্ধ করে অন্ধ বানিয়ে, আল্লাহু আকবার, অন্ধ বানিয়ে তোমার হাসর নাসর করবে। ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। ভাইরা আমার, আমাকে কেন আল্লাহ বানাইছে, আমাকে কেন আল্লাহ মানুষ বানাইছে, কেন আল্লাহ মানুষ বানাইয়া প্রেরণ করেছে, আমাকে বুঝতে হবে, আমাকে চিন্তা করতে হবে, আমাকে জিজ্ঞেস করতে হবে, আমাকে জিজ্ঞেস রাখতে হবে। আমি তো গরু না, আমি তো ছাগল না, আমি তো ভেড়া না, আমি তো অন্যান্য জীবজন্তুর নেই নয় যে আমাকে হিসাব দিতে হবে না, আমাকে আমার রবের সামনে দণ্ডায়মান হতে হবে না। আমার আমার জীবন গরু ছাগলের নেই যদি আমার জীবন অতিবাহিত করি তাহলে তো হবে না। ভাইয়েরা আমার, গরু ছাগলের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে গরু ছাগলের মতো জীবন যাপন করার জন্য আমাদেরকে সৃষ্টি করে নাই, আমাদেরকে সৃষ্টি করেছে আল্লাহর হুকুম মতো নিজের জীবনকে সাজানোর জন্য। আল্লাহর হুকুম মতে যদি আমি আমার জীবনকে সাজাইতে পারি, আল্লাহর হুকুম মতে যদি নিজের বন্দেগী হয়ে যায়, তাহলে আমি দুনিয়াতে সফল, আখিরাতে সফল। এই জন্য আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আমাকে স্মরণ করবে না, যে ব্যক্তি আমার স্মরণ থেকে গাফেল হয়ে থাকবে, যে ব্যক্তি কোরআন হাদিসের আলোচনা শোনে না, শুনলেও মানে না, আল্লাহু আকবার, সেই মতো নিজের জীবন যাপন করে না, আল্লাহ বলেন তাকে আমি দুনিয়াতেও শাস্তি দিব, পরকালেও শাস্তি দিব। দুনিয়ার শাস্তি কি? দুনিয়ার শাস্তি হলো তার দুনিয়ার জীবন বড় অস্বস্তিকর হবে, দুনিয়ার জীবনে সে কোনো শান্তি পাইবে না, সে দুনিয়ার জীবনে সে কোনো আরাম পাইবে না। লক্ষ কোটি টাকার মালিক হতে পারো, আল্লাহু আকবার, দুনিয়ার মালিক হয়ে যাইতে পারো, ব্যাংক ব্যালেন্সের মালিক হয়ে যাইতে গাড়ির মালিক হইতে পারবে, গাড়ির মালিক হইতে পারবে, বাড়ির মালিক হইতে পারবে, কিন্তু তুমি তোমার জীবনের মধ্যে কোনো ধরনের শান্তি পাইবে না। তুমি যদি তোমার জীবনের মধ্যে শান্তি পেতে চাও, তুমি যদি তোমার জীবনের মধ্যে আল্লাহু আকবার আরাম পাইতে চাও, তাহলে তোমাকে আল্লাহর হুকুম মতো জিন্দেগি যাপন করতে হবে। তাহলে যদি আমি আল্লাহর গোলামি না করি, তাহলে এক নম্বর শাস্তি হলো আমি দুনিয়ার জীবনে যত কিছুরই মালিক হই না কেন, দুনিয়ার জীবনে আমার ভিতরে শান্তি হবে না, আমার ভিতরে আমি শান্তি পাইব না, ভিতরে আমার অস্বস্তি ভাব থাকবে, আর শান্তি মতে ঘুম হবে না। ভালো খাবার খেতে পারলেও এই খাবারের মধ্যে কোনো শান্তি না, ঠিক না বেঠিক? বাইরে আমার কত ধরনের বড় বড় ব্যক্তিরা আছে, যদি ব্যক্তিরা আছে, আল্লাহু আকবার, তারা বলে ও ভাই, ও ভাতিজা, ও আমার চাচা, আল্লাহু আকবার। এবারে বলতে থাকে, বাইরে ঘরের মাঝে কোনো কিছুর অভাব নাই, কিন্তু মনের মধ্যে শান্তি নাই, বলে কিনা? এবার এমন ধরনের লোকের কিন্তু অভাব নাই। ও ভাই, এমন লোক সমাজের মধ্যেও আছে, হাতে পাড়ার মধ্যেও আছে, আছে না? এমন লোক আছে ধন সম্পদের অভাব নাই, আল্লাহু আকবার, বাড়ির অভাব নাই, টাকার অভাব নাই, পয়সার অভাব নাই, কোনো কিছু ওই অভাব নাই। একমাত্র অভাব যেটা, সেটা হলো শান্তি। সেটার নাম কি? শান্তি। আর শান্তি আছে কার পক্ষ থেকে? শান্তি আছে আমার মালিক থেকে। আমার মালিকের যদি তুমি গোলামি করতে পারো রে, আমার মালিককে যদি তুমি খুশি করতে পারো, আমার মালিকের হুকুম মতে যদি আপনি আমার আল্লাহ আকবার জিন্দেগি সাজাইতে পারেন, তাহলে আমার মালিক আপনার ভিতরে শান্তি পয়দা করিয়া দিবে। আল্লাহ তাআলা আরেক আয়াতে বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। ও দুনিয়ার মুসলমান, আল্লাহর বান্দা বান্দিরা, তোমরা শোনো, ভালো করে শোনো, ভালো করে বোঝো, বোঝার চেষ্টা করো। আমল নিয়ত করে ফেলো, এখন থেকে নিয়ত করে ফেলো যে আমি আমল করব। এখন থেকেই আপনার ভিতরে এই ধরনের নিয়ত করে ফেলেন যে আর আল্লাহর নাফরমানি করব না, আর নিজের সাথে অত্যাচার করব না, আর দুনিয়া সাজাইব না, আর পরকালকে বরবাদ করব না। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মুসলমান, আমার বান্দা বান্দিরা, তোমরা শোনো, তাতমাইন্নুল কুলুব। আর শুনে রাখো মুসলমান, আল্লাহর জিকিরের মাধ্যমে, আল্লাহর স্মরণের মাধ্যমে, আল্লাহর আলোচনার মাধ্যমে আল্লাহু আকবার তোমার অন্তরে প্রশান্তি হবে। আমার অন্তর প্রশান্তি হবে কিভাবে? আমার অন্তর অন্তর যে জিনিসের দ্বারা প্রশান্তি হবে সেটার নাম হলো জিকির। জিকির মানে কি? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইরা আমার, এটার নাম জিকির। লা ইলাহা ইল্লাল্লাহ বলা জিকির, আল্লাহ আল্লাহ বলা জিকির। এগুলো যেমন জিকির, এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়াও কি? পাঁচ ওয়াক্ত নামাজ পড়াও জিকির। শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বললাম, আল্লাহ আল্লাহ বললাম, আল্লাহ আল্লাহ বললাম, এর চাইতে বেশি স্মরণ হয় আল্লাহু আকবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে। এই জন্য লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করলে চলবে না ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, রোজাও রাখতে হবে, হজও পালন করতে হবে, যাকাতও আদায় করতে হবে, ঠিক না বেঠিক? এই জন্য শুধু যদি আমি দুনিয়ার জীবন নিয়ে সন্তুষ্ট থাকি, দুনিয়া দুনিয়া তাসবিহ জপি, তাহলে কিন্তু আমার ভিতরে শান্তি আসবে না। আমার ভিতরে শান্তি আসবে যে জিনিসের মাধ্যমে, সেটার নাম হলো জিকির। আল্লাহ বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন।